আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বর্তমানে 130-এর উপর থেকে শুরু করে 139 এবং ডায়াস্টোলিক প্রেশার 80 থেকে 89 পর্যন্ত এটাকে এখন হাইপারটেনশন হিসেবে ধরতেছে। প্রথমে তার ডায়েটের ভিতর আমরা সাধারণত গম, ভুট্টা, দুধ, চিনি, সয়াবিন তেল এগুলো নিষেধ করা হয়। এখন আমরা কিছু ইনভেস্টিগেশন করি সাধারণত এইসব পেশেন্টদের ক্ষেত্রে। প্রথমে আমরা ইনভেস্টিগেশন করে দেখি যে তার হোমায়ার করে। আসসালামু আলাইকুম, আমি doctor Khandakar Abdul Matin, integrated medicare diagnostic and consultation centre, functional medicine consultant. আমি আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সমাজে এখন মহামারী রূপে ধারণ করছে। আমরা সবাই কম বেশি এই রোগটার সাথে পরিচিত। হ্যাঁ, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, হ্যাঁ, এটা আমরা কম বেশি সবাই জানি। যদি আমাদের সিস্টোলিক প্রেশার 140-এর বেশি এবং ডায়াস্টোলিক প্রেশার 90-এর বেশি হয়, তখন এটাকে আমরা হাইপারটেনশন হিসেবে চিহ্নিত করি। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বর্তমানে 130-এর উপর থেকে শুরু করে 139 এবং ডায়াস্টোলিক প্রেশার 80 থেকে 89 পর্যন্ত এটাকে এখন হাইপারটেনশন হিসেবে ধরতেছেন। হ্যাঁ, এই হাইপারটেনশন বর্তমানে বাংলাদেশে 28 জন, শতকরা 28 জন এই রোগে ভুগতেছেন। এর ভিতর ডায়াগনোসিস হচ্ছে মাত্র 12%, আর বাকি 16% ডায়াগনোসিস হচ্ছে না। এই হাইপারটেনশন পুরো পৃথিবীতে প্রায় 26% মানুষ এই রোগে আক্রান্ত, প্রায় 937 মিলিয়ন মানুষ। তো আমরা এখন জানবো যে হাইপারটেনশনের কারণটা কি। হাইপারটেনশনের সাধারণত আমরা যদি চিন্তা করি এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। আর একটা হলো প্রাইমারি এসেনশিয়াল হাইপারটেনশন, যেটার বলা হয়েছে যে 90 থেকে 95% পেশেন্টের ক্ষেত্রে এটার কারণ কনভেনশনাল মেডিসিনে জানা যায়নি, কিন্তু ফাংশনাল মেডিসিনে কিছু রুট কজকে কারণ বিবেচনা করে এটা ট্রিটমেন্ট করলে পুরোপুরি নিরাময় সম্ভব। আর বাকি যে সেকেন্ডারি হাইপারটেনশন, এটা বলা হচ্ছে যে কিছু কিছু রোগের কারণে এই সেকেন্ডারি হাইপারটেনশন হয়ে থাকে। যেমন আমরা যদি কারো কিডনি জটিলতায় ভোগেন, তিনি এই রোগে আক্রান্ত হতে পারেন। আর কারো যদি থাইরয়েড প্রবলেম থাকে, এন্ডোক্রাইন কিছু ডিসঅর্ডার, কুশিং সিনড্রোম এগুলো থাকে। তারপরে হচ্ছে গর্ভকালীন সময়ে কিছু মা উচ্চ রক্তচাপে ভোগেন, ঘাড়ে ব্যথা থাকে, হ্যাঁ, মাথা ঘোরানো ভাব হয়, বমি ভাব হয়, কনফিউশনে থাকেন, তার চোখে দেখতে সমস্যা হয় এবং অনেকে কমপ্লেন করেন যে তার নাক দিয়ে রক্ত পড়তে থাকে। তো যদি উচ্চ রক্তচাপের অনিয়ন্ত্রিত থাকে এবং এটা ট্রিটমেন্ট না করা হয়, তাহলে দেখা গেছে যে আমাদের নানান রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। আমাদের ব্রেনের যে রক্তনালীগুলো আছে সেখানে রক্ত চলাচল বিঘ্নিত হতে পারে এবং রক্তনালীগুলো ছিঁড়ে গিয়ে স্ট্রোক হতে পারে। আমাদের রেটিনার রক্ত চলাচলের সমস্যা হয়ে হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হয়ে ভীষণ লস হতে পারে।
উচ্চ রক্তচাপের কারণে হার্টের যে পাম্পের ক্ষমতা সেটা কমে যেতে পারে। আর উচ্চ রক্তচাপের কারণে কিডনির রক্তনালীগুলোতে যে ড্যামেজ হয়, এতে করে কিডনির ফিল্ট্রেশন ক্যাপাসিটি কমে যায় এবং একসময় কিডনি ফেলিওর হতে পারে। এবং উচ্চ রক্তচাপের কারণে প্রস্রাবের সাথে অনেক পরিমাণ ক্যালসিয়াম শরীর থেকে বের হয়ে যায় এবং আমাদের যে বোন ডেন্সিটিটা কমে যায় এবং ভবিষ্যতে অস্টিওপোরোসিস ডেভেলপ করতে পারে। এবং রক্তচাপের কারণে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আমরা এরকম দেখা যায় যে তার লিবিডো কমে যেতে পারে, ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। এখন উচ্চ রক্তচাপের ট্রিটমেন্ট কি? কনভেনশনালি আমরা সাধারণত দেখি যে কিছু আমরা ড্রাগ ব্যবহার করি, সাধারণত angiotensin receptor blocker, calcium channel blocker, beta blocker এবং ডায়াবেটিক্স। দেখা যায় যে এই সমস্ত ওষুধ দিয়ে সাধারণত পেশেন্টদের উচ্চ রক্তচাপ কমানোর চেষ্টা করা হয়, কিন্তু গবেষণায় দেখা গেছে যে যারা উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করতেছেন তাদের ভিতর শতকরা 80 জনেরই উচ্চ রক্তচাপ ওষুধ খাওয়ার পরও কন্ট্রোল থাকতেছে না। সেক্ষেত্রে ফাংশনাল মেডিসিনের অ্যাপ্রোচ হচ্ছে পেশেন্টকে যে রিস্ক ফ্যাক্টর আছে সেগুলোকে রুট কজ হিসেবে বিবেচনা করে ট্রিটমেন্ট করে। এটার ভিতর সাধারণত যে কারণগুলো আমরা দেখি সেটা হচ্ছে যে পেশেন্টের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, হ্যাঁ, তারপরে অবেসিটি এটার জন্য দায়ী, তারপরে যে সেডেন্টারি লাইফস্টাইল, আমরা দেখা গেছে যে অফিস আদালতে চাকরি করতেছি, হ্যাঁ, আমাদের এরকম শারীরিক পরিশ্রম কম হইতেছে। তারপর হতেছে যারা ধূমপান করতেছেন, যারা অ্যালকোহল সেবন করতেছেন এবং যারা স্ট্রেসে ভোগেন, হ্যাঁ, মানসিক চাপ অশান্তি থাকে, তারা সাধারণত এই হাইপারটেনশনে ভুগতেছেন। যাদের রক্তে হোমোসিস্টিন লেভেল বেশি তারাও এই হাইপারটেনশনে আক্রান্ত হচ্ছেন। এখন আমরা কিছু ইনভেস্টিগেশন করি সাধারণত এইসব পেশেন্টদের ক্ষেত্রে। প্রথমে আমরা ইনভেস্টিগেশন করে দেখি যে তার হোম আইআর করে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তার লিপিড প্রোফাইল চেক করি, তার কিডনি ফাংশন, হ্যাঁ, রেনাল ফাংশন আমরা চেক করি, আর তার সেকেন্ডারি কিছু আমরা কজ বের করার জন্য কিছু ইনভেস্টিগেশন করি, যেমন থাইরয়েড হরমোন প্যানেল চেক করি, হ্যাঁ। তারপরে আমরা সাধারণত যে ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করি, হ্যাঁ, যে প্রতিটা পেশেন্টের আমরা ইন্ডিভিজুয়ালাইজ তার স্ট্যাটাস নিয়ে তারপর আমরা এই ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করি। প্রথমত আমরা তার ডায়েটারি মডিফিকেশনের দিকে চেঞ্জ করার চেষ্টা করি। ফাংশনাল মেডিসিনে হোল একটা পেশেন্টকে পুরোপুরি তার মানসিক, শারীরিক, হ্যাঁ, সব লক্ষ্য রেখে তারপরে ট্রিটমেন্ট করে এবং এতে দেখা গেছে যে পেশেন্টগুলো আল্লাহর রহমতে দ্রুত কিউর হচ্ছে। প্রথমে তার ডায়েটের ভিতর আমরা সাধারণত গম, ভুট্টা, দুধ, চিনি, সয়াবিন তেল এগুলো নিষেধ করা হয়। তারপরে হচ্ছে যে তাকে আমরা বেশি পরিমাণে হোল গ্রেন ফুড, বিশেষ করে ডেকি ছাটা বাদামি চাল খাওয়ার জন্য বলা হয়, হ্যাঁ, রোল্ড ওটস, তারপরে হচ্ছে ছোলা, এগুলো সে খেতে পারে। আর এবং ডায়েট থেকে সাদা আটা, সাদা চিনি, হ্যাঁ, বলছে যে সাদা ভাত, এগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। তারপরে সবুজ শাকসবজি, ফলমূল, হ্যাঁ, এগুলো বেশি বেশি খেতে বলি। বিশেষ করে পটাশিয়াম সমৃদ্ধ খাবার এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো বেশি খেতে বলি। আম, তারপরে হচ্ছে কলা, পেঁপে, এগুলোতে প্রচুর পটাশিয়াম আছে। এই ফলগুলো আমাদের প্রেশার কমাতে সাহায্য করে। তারপরে ডায়েটারি ফ্যাক্টরের ফলে খাবারের ভিতর সাধারণত আমরা বলি যে কিছু হার্বাল টি, যেমন আদা, বিভিন্ন লবঙ্গ, এই হার্বাল টি প্রেশার কমাতে সাহায্য করে। গ্রিন টি ওজন কমাতে সাহায্য করে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে টারমারিক বুস্টার, যে হলুদের চা, হ্যাঁ, এটা আমাদের শরীর ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তারপরে সাধারণত আমরা বলি যে পেশেন্টদেরকে যে সেডেন্টারি লাইফস্টাইল যারা অভ্যস্ত তাদেরকে আমরা রেগুলার কিছু সময় এক্সারসাইজ করার জন্য বলি 30 থেকে 40 মিনিট। আর যারা ওবেস আছেন তাদের ওজন কমানোর জন্য আমরা diet low carb high fat diet অনুসরণ করতে বলি। আমরা পেশেন্টদেরকে সাপ্লিমেন্ট দেই যেগুলোর দ্বারা তার যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে সেগুলো সে কভার করতে পারে, বিশেষ করে ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট, কোএনজাইম Q10, তারপরে হচ্ছে ভিটামিন ডি যদি তার ডেফিসিয়েন্সি থাকে সেটা কারেকশন করা হয়, হ্যাঁ, অ্যালার্জিনিন যেটা blood pressure কমাতে সাহায্য করে। হ্যাঁ, তারপরে পেশেন্টদেরকে আমরা যে বিটরুট, আমরা জানি যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশনে হেল্প করে, এই বিটরুট দেখা গেছে যে রক্তনালীর blood pressure, হ্যাঁ, এটাকে আপনার কমাতে সাহায্য করে। আমাদের শরীরে যে হেভি মেটাল টক্সিসিটি হয়, এটা আমরা এখানে আমাদের অলিগোস্ক্যান মেশিনের মাধ্যমে পেশেন্টের হেভি মেটাল ডিটেক্ট করি এবং তার যে শরীরে নিউট্রিশনাল অভাব আছে, বিভিন্ন আয়রন, ক্যালসিয়াম, জিঙ্কের ঘাটতি আছে, এগুলো দেখে তারপরে সেগুলো কারেকশন করার চেষ্টা করা হয়। আর তারপরে হচ্ছে পেশেন্টের স্ট্রেস কমানোর জন্য সাধারণত তাদেরকে আমরা যোগা, তারপরে হচ্ছে ডিপ ব্রিথিং এক্সারসাইজ এবং অ্যাকুপাংচারের হেল্প নিতে পারি। এতে ক্ষেত্রে অনেক পেশেন্টের যে ঘুম আসে না, এটা তারা কন্ট্রোল করতে ঘুমাতে পারেন। তারপরে হচ্ছে যে আমরা পেশেন্টদেরকে সর্বোপরি টোটাল একটা পরিপূর্ণ চিকিৎসা করা হয় এম ফাংশনাল মেডিসিনে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের আরো প্রয়োজনীয় স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।